একটা লোহার টুকরোকে যদি আপনি কাদা মাখিয়ে চুম্বকের কাছে নিয়ে যান, তাকে ধরবে না। পরিষ্কার করে নিয়ে যান, সঙ্গে সঙ্গে ধরে নেবে। বাইরের মায়ার জগৎ হচ্ছে চুম্বক, কামনার জগৎ হচ্ছে চুম্বক। যদি সাধারণভাবে কেউ যদি যায়, তাকে ধরে সেই মায়ার গহ্বরে অতল তলে তলিয়ে দেবে। সঙ্গ তারে প্রভাবে বিস্তার করে তাকে একেবারে অমানুষে পরিণত করে দেবে। যদি তাকে সেই মাটি, যেমন লোহার টুকরোকে মাটি মাখানো হয়েছিল, তাকে যদি সেই জ্ঞানের মাটি মাখিয়ে দেওয়া হয়, ভগবত জ্ঞানামৃত রস দিয়ে তাকে যদি মাখিয়ে দিয়ে তাকে বাজারে ছেড়ে দাও, তাকে অসৎ সঙ্গেও ছেড়ে দাও, তাকে কোনো ক্ষতি করতে পারবে না। সে কোনোদিন খারাপ হতে পারে না। যদি খারাপ হয়ে যায় তাহলে বুঝবেন যে আমাদের কোনো দোষে আমাদের সন্তান খারাপ হয়েছে। তাই মাগো, কর্মফল কোনোদিন পিছন ছাড়ে না। একবার জন্মেঞ্জয় উত্তরানন্দন পরীক্ষিত, তার পুত্র জন্মেঞ্জয়, জন্মেঞ্জয় ব্যাসদেবকে জিজ্ঞাসা করছেন যে ওহে ব্যাসদেব, যদি ভগবান কৃষ্ণ চাইতো কুরুক্ষেত্রের যুদ্ধ হতো না। ভগবান তো সর্ব অন্তর্যামী, তিনি সবকিছু পারেন। তিনি যদি চাইতেন কুরুক্ষেত্রের যুদ্ধ কখনোই সংগঠিত হতো না, এতগুলো আত্মীয় পরিজন কেউ মারা যেত না। ভগবান তো সবই পারেন নাকি মা? তার ইচ্ছার দ্বারা সবকিছু হয়ে যেত। জন্মেঞ্জয়ের যুক্তি ঠিক আছে। এবারে জন্মেঞ্জয়কে ব্যাসদেব উত্তর দিচ্ছেন, দেখো জন্মেঞ্জয়, যেটা হওয়ার ঠিক সেটাই হবে, আমরা যাই করি না কেন, কালের নিয়মে সময়ের নিয়মে যেটা ঘটবার সেটা ঘটবেই ঘটবে। বলে না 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 না, ভগবান চাইলে এই যুদ্ধটাকে আটকাতে পারত। তখন ব্যাসদেব বলছে, দেখো আমি তোমার কপাল থেকে বলছি, তুমি আগামী এক বছর পরে তুমি সাদা ঘোড়া চাপবে না। জন্মেঞ্জয়কে বলছে তুমি ঘোড়ায় চাপবে না, সাদা ঘোড়া। যতক্ষণ ত্রিকালদর্শী মুনি ব্যাসদেব বলছেন সাদা ঘোড়া চাপবো না, অনিষ্ট হবে, আমার ক্ষতি হবে, চাপবো না। লক্ষ্য করুন কথাগুলো। জন্মেঞ্জয় বলছে যে প্রভু আপনি নিষেধ করছেন আজ থেকে এক বছর পরে আমি সাদা ঘোড়া চাপবো না, তার মানে কি কোনো ক্ষতি হবে? হ্যাঁ, অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, তুমি সাদা ঘোড়া চাপবে না।
জন্মেঞ্জয় বলে, ঠিক আছে, তাই আমি সাদা ঘোড়া চাপবো না, ঘোড়া তো দূরের কথা, আমার যদি ক্ষতি হয় আমি কোনো ঘোড়াই চাপবো না, আজ থেকে ঘোড়ায় চড়া ছেড়েই দিলাম। ব্যাসদেব তখন বলছে, তোমাকে নিষেধ করেছি এবং তুমি আমাকে প্রতিশ্রুতি দিলে, তথাপিও তুমি ঘোড়ায় চাপবে এবং সাদা ঘোড়াই চাপবে, কারণ তোমাকে চাপতেই হবে। না প্রভু, আমি চাপবো না। না না, তুমি চাপবে। জন্মেঞ্জয় বলছি, প্রভু আমি তো চাপবো না, আমি এই স্থির করে নিয়েছি। ব্যাসদেব তখন বলছে, ঠিক আছে, তুমি চাপবে আমি জানি, তবে চাপবে তো চাপবে, তুমি চাপো ঠিক আছে, কিন্তু উত্তর দিকে যাবে না, উত্তর দিশায় তুমি যেন সেই ঘোড়ায় চেপে যেও না। প্রভু আমি তো ঘোড়াই চাপবো না, আর উত্তর দিকে যাওয়ার কি প্রশ্ন আসে? বলে তুমি ঘোড়ায়ও চাপবে এবং উত্তর দিকেও যাবে। জন্মেঞ্জয় বলছে, আপনি ত্রিকালদর্শী, আপনি ভূত ভবিষ্যৎ সবই জানেন, আমি যদি যাই আমার মহা অনিষ্ট হবে, আমার মৃত্যু হয়ে যেতে পারে, সুতরাং আমি যাব না, আমি কেন নিজের অনিষ্ট ডেকে আনবো? ব্যাসদেব বলছে, তুমি উত্তর দিকে যেতে তোমাকে নিষেধ করেছি, তাও তুমি উত্তর দিকে যাবে, উত্তর দিশায় তোমাকে যেতেই হবে, তুমি যাবেই যাবে। জন্মেঞ্জয় বলছে, আমি যাব না। ব্যাসদেব তখন বলছি, তুমি উত্তর দিকে যাবে যাবে, কিন্তু কোনো সরোবরের পাশে যেন বসো না। জন্মেঞ্জয় বলছে, আমি যাব না, বসবো না। ব্যাসদেব বলছে, তুমি তাই বসবে, তুমি ঘোড়ায়ও চাপবে সাদা ঘোড়ায়, উত্তর দিশায়ও যাবে এবং সরোবরের ধারে তুমি বসবেই বসবে। জন্মেঞ্জয় বলছি, প্রভু তারপরে কি হবে শুনেই দেখি। ব্যাসদেব তখন বলছেন, তুমি সরোবরে বসবে না, কিন্তু বসবে বসবে কোনো রমণীর দিকে যেন তাকিও না। জন্মেঞ্জয় বলছে, আমি তাকাবো না। ব্যাসদেব বলছে, তুমি তাকাবে, তুমি তাকাবে ঠিক আছে, কিন্তু তার রূপে যেন মুগ্ধ মানে মুগ্ধ হয়ে যেও না। জন্মেঞ্জয় বলছে, মাথা খারাপ আমার, আমি মুগ্ধ হব না। ব্যাসদেব বলছে, তুমি মুগ্ধ হবে, তুমি তাকে নিয়ে তুমি রাজপ্রাসাদে চলে যাবে। বলে আমি তার দিকে তাকাবোই না, রাজপ্রাসাদে যাওয়ার কি প্রশ্ন ওঠে? বলছে, তুমি তাও তুমি তাকাবে এবং তাকে নিয়ে রাজপ্রাসাদে যাবে। আচ্ছা জন্মেঞ্জয়, তুমি নিয়ে যাবে যাবে, কিন্তু নিয়ে গিয়ে যেন তাকে বিবাহ করো না। নিয়ে যাবে যাও, যেন তাকে বিবাহ করো না। জন্মেঞ্জয় বলছে, না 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 না, আমি বিবাহ করব না। ব্যাসদেব বলছে, তাও তুমি বিয়ে করবে।
জন্মেঞ্জয় বলছে আমি বিয়ে করব? হ্যাঁ তুমি করবে, তুমি করবে, আমি বলে দিচ্ছি তো, এটাই কালের নিয়ম, এটা হবে, কারণ যেটা হওয়ার সেটা হবেই হবে, এ কেউ খণ্ডন করতে পারে না। তখন ব্যাসদেব বলছে যে জন্মেঞ্জয় শোনো, তুমি বিবাহ করবে করবে, কিন্তু ওই স্ত্রীর কথা শুনে যেন কাউকে খুন করো না, কাউকে যেন মার্ডার করো না। জন্মেঞ্জয় তো অবাক হয়ে যাচ্ছে, কি কথা, আমি মার্ডার করবো, আমি খুন করব? না প্রভু, আমি করব না, আমার দ্বারা হবে না। ব্যাসদেব বলছে তাই হবে। এই কথা শ্রবণ করে জন্মেঞ্জয় দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছেন, আমি আজ থেকে ঘোড়ায় চড়া আমি ছেড়ে দিলাম, ঘোড়ায় চড়া আমি ছেড়ে দিলাম। যথারীতি সে ঘোড়ায় আর চড়ে না। রাজা তো সমস্ত ঘোড়া আছে, কিন্তু ঘোড়ায় চড়া ছেড়ে দিয়েছে। কিন্তু হঠাৎ এক বছর পূরণ হতে এক বছর পূরণ হতে আর মাত্র কয়েকদিন বাকি, কয়েকদিন বাকি, হঠাৎ করে ইচ্ছা জেগেছে। ইচ্ছা এমন প্রবল জেগেছে যে একটু ঘোড়ায় চাপলে ভালো হতো, একটু ঘোড়ায় যদি চাপতাম। তো মনে আছে যে ব্যাসদেব নিষেধ করেছে ঘোড়ায় চাপতে। তখন মনে মনে ভাবছে, এত ইচ্ছা হচ্ছে মনে, তখন ভাবছে যে আমি ঘোড়ায় চাপতে ব্যাসদেব নিষেধ করেছে, তা সাদা ঘোড়া চাপতে নিষেধ করেছে, আমি কালো ঘোড়া চাপতেই পারি নাকি? আমার তো নিষেধ করেছে সাদা ঘোড়া চাপতে, সুতরাং আমি সাদা ঘোড়া না চাপলেই হলো, আমি কালো ঘোড়া লাল ঘোড়া চাপবো। যথারীতি সৈন্যদের ডেকেছেন, বলছে যে আমাকে একটা আস্তাবল থেকে ঘোড়া নিয়ে এসো, কিন্তু সাদা ঘোড়া যেন এনো না, লাল লাল নিয়ে এসো কিংবা কালো নিয়ে এসো, সাদা ঘোড়া যেন এনো না। সবাই চলে গেল। রক্ষীরা গিয়ে আস্তাবল থেকে অনেক দেখে শুনে ভেবে চিনতে অনেক দেখে শুনে অনেকক্ষণ পরে আসছে, সুন্দর করে সাজিয়ে একটা সাদা ঘোড়া নিয়ে আসছে। রাজা তো দেখে একেবারে চক্ষু লাল করে বলছে, তোমাদেরকে না আমি বলেছি সাদা ঘোড়া নিয়ে আসতে নিষেধ করেছি, সাদা ঘোড়া ঠিক আনলে, নিয়ে যাও আগে এখান থেকে নিয়ে যাও। তখন সবাই করজোড়ে বলছে, হে প্রভু, হায় গোবিন্দ, সাদা ঘোড়া আনতে আমি নিষেধ করেছি, সেই সাদা ঘোড়া আনলে?
বলেন, দেখুন রাজামশাই, সাদা ঘোড়া আনবো না কেন বলুন তো? সমস্ত ঘোড়া সব অসুস্থ, কালো ঘোড়া লাল ঘোড়া সবাই অসুস্থ, কেউ আর সুস্থ নেই। তারা ধরলে বলে একটু অসুস্থ নেই, বলে না, তাদের টেনে আনছি সব শুয়ে পড়ছে, একেবারে সব জরাজীর্ণ হয়ে পড়েছে। একমাত্র ভালো চাঙ্গা ছিল এই সাদা ঘোড়াটা, তাই এনেছি। রাজা চিন্তা করছে, এনেই যতক্ষণ পড়েছে এনেই যতক্ষণ পড়েছে তাহলে আমি সাদা ঘোড়ায় একটু একদিন চাপিই না, আর উত্তর দিকে না গেলে হলো, আমি উত্তর দিকে যদি না যাই তাই তাহলে তো হলো, আমি যাবো অন্য সাইডে। যথারীতি ঘোড়ার পিঠে উঠে এখন মৃগ শিকার করতে যাচ্ছে, হরিণ শিকার করতে। হরিণ শিকার করতে গিয়ে সেই হরিণ শিকার করতে গেলে মন মনটা থাকে কোথায়? হরিণের দিকে। হরিণই ঘুরতে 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 সেই আবার উত্তর দিকে যাওয়া আরম্ভ করেছে। রাজা গেছে ভুলে যেটা ওই দিক উত্তর দিক, যথারীতি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নটা কুড়ি, ঠিক আছে। তাহলে সেই উত্তর দিকে যাচ্ছে। রাজা হঠাৎ করে মনে পড়লো যে আমি উত্তর দিকে এসে পড়লাম, হরিণটা ঠিক উড়ে, আচ্ছা ঠিক আছে উত্তর দিকে এসে পড়েছি পড়েছি, আমি কোনো সরোবর দেখে বসবো না। যাচ্ছে, হরিণ তো ছুটছে, রাজাও ছুটছে, হরিণও ছুটছে ঘোড়ায় করে। যেতে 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 এই প্রখর রৌদ্রে রাজার এখন মানে তৃষ্ণায় ছাতি ফেটে যাচ্ছে, জিহ্বা অষ্টাগত। চিন্তা করছে যদি একটু জল পেতাম, যদি একটু জল পেতাম তাহলে আমার জিহ্বাটাকে একটু ভিজিয়ে নিতে পারতাম, প্রাণ যায় যায় আর কি। রাজা চিন্তা করছে কোথায় সরোবর, কোথায় মানে জল পাই কোথায়, সরোবরে তো নামা যাবে না। তা চিন্তা করছি, হঠাৎ করে যেতে যেতে দেখছি একটা সরোবর। সরোবর এত সুন্দর, এত সুন্দর, তার স্বচ্ছ জল দেখে রাজার মনে হচ্ছে এই কঠিন রৌদ্র তাপে আমার তো তৃষ্ণায় ছাতি ফেটে যাচ্ছে, এই স্বচ্ছ জল যদি একটু পান করতে পারতাম। তখন চিন্তা করছে যদি পান করব ঠিক আছে, আমি কোনো রমণের দিকে তাকাবো না, একটু শুধু পানটাই করে আসবো, শুধু একটু জল আস্বাদন করে চলে আসবো। এই বলে সেই সরোবরে নেমে কিছু জল আস্বাদন করলো। সরোবরে বসে পাশে বসে আছে। মাগো দেখুন, এই গল্পটা নিয়ে যাচ্ছে কোথায়? কর্মফল আমাদের যেখানে নিয়ে যাবে আমাদের সেখানে বাধ্য যেতেই হবে। আমাদের নিয়তি আমাদের যেখানে নিয়ে যাবে যেতেই হবে। আজ যেই না সরোবরের তীরে বসে আছে জল পান করে সুন্দর সমীরণ, বৃক্ষের সেই গরমে, গরমের সময় তো বৃক্ষের সুন্দর সমীরণে আজ তার হৃদয় কাঁটা জুড়িয়ে যাচ্ছে। এবার কি হচ্ছে, দেখতে পেল হঠাৎ করে নদীর ওপারে এক সুন্দরী, এক রমণী। সেই রমণীকে দেখে, সেই অপ্সরীকে দেখে আর রাজা চোখ ফেরাতে পারছেন না।
রাজা চিন্তা করছে, এত সুন্দর অপূর্ব এক রমণী আমি তো কোনোদিন দেখিনি, সুতরাং একে আমি রাজপ্রাসাদের রানী না করতে পারি, আমি একে নর্তকী করে রেখে দেব, আমার বিবাহ না করলেই হলো। রাজা যখন চিন্তা করছে আমি একে রমণীকে আমি নর্তকী করে রেখে দেব, ব্যাসদেব বলেছে বিবাহ করতে নিষেধ করেছে, আমি বিবাহ করব না, সুতরাং রমণীকে ডেকে আনলেন, তার রূপে মুগ্ধ হলেন, রূপে মুগ্ধ হয়ে তার কামনা তাকে প্রস্তাব দিলেন। এবার রমণী বলছেন, আপনার প্রাসাদে আমি যেতে পারি, কিন্তু আমাকে যদি রানীর মর্যাদা দিয়ে যেতে নিয়ে যেতে পারেন তবেই আমি যেতে পারি আপনার সঙ্গে, নতুবা আমি যেতে পারবো না। রাজা বললেন যে চলুন আমার সঙ্গে, আমার প্রাসাদে থাকবেন। এবারে সেই রমণী বলছে আমাকে মর্যাদা দিয়ে নিয়ে যেতে হবে, রানীর মর্যাদা। তখন অজ্ঞতা কি আর করবে, রাজা তখন ভাবছে ঠিক আছে আমি নিয়ে যাব, নিয়ে ঠিক আছে বিবাহ করব, কিন্তু এই রমণীর কথায় আমি জীবনে কাউকে হত্যা করব না, কাউকে আমি মার্ডার না করলে হলো। যথারীতি নিয়ে গেল, নিয়ে গিয়ে রাজপ্রাসাদে বিবাহ করবে। রাজপুরোহিতকে ডাকলেন, রাজপুরোহিত এখন বাড়িতে নেই, রাজপ্রাসাদে নেই। কে আছে না রাজ রাজপুরোহিতের পুত্র আছে, যুবক পুত্র। যথারীতি সেই যুবক পুত্র আছে, তা কি করা যাবে? রাজারও ধৈর্য সয় না, বিবাহ আজকেই করতে হবে, রাজপুরোহিতের আসার দেরি আছে। সুতরাং ব্রাহ্মণ পুত্রকে ডেকে তার দ্বারাই বিবাহ কার্য দিতে বললেন যে ব্রাহ্মণ না থাক, তার পুত্র দিয়েই আমি বিবাহ করব। যথারীতি বিবাহ কার্য প্রায় সমাধান, প্রায় সমাধান। এমতো অবস্থায় রানী বিবাহ করে উঠবেন, রাজাও উঠবেন সেই আসন থেকে। এখন রানী উঠতে গিয়ে তার বক্ষের অঞ্চলখানা পড়ে গেল মাটিতে। এখন সেই যুবক পুরোহিতের নজর, চোখটা কোথায় গেল? হঠাৎ করে সেই সুন্দর তো রমণী, তার রমণী তার রমণীর বক্ষে আবদ্ধ হয়ে গেল। এবার সেই রমণীর, এখন তো রাজরানী হয়ে গেছে, সেই রাজরানী বলছে, হে রাজা, তুমি আমার ধর্ম, আমি তোমার ধর্মপত্নী, তুমি আমার স্বামী, তোমার রক তোমার কর্তব্য হচ্ছে স্ত্রীর মর্যাদা রক্ষা করা। তুমি কেমন পুরোহিত রেখে দিয়েছ যে রাজমাতা, যে রাজরানীর উপরে কুদৃষ্টি নিক্ষেপ করে? তুমি রাজা হয়ে এমন পার্ষদ নিয়ে রেখে দিয়েছ, আর তোমার কর্তব্য হচ্ছে নিজের স্ত্রীর মর্যাদাকে রক্ষা করা। তুমি এর কোনো বিচার করো, এর কোনো বিহিত ব্যবস্থা করো। রাজা তখন বুঝতে পারলেন রানী কি বলতে চাইছেন।
যে এই রাজপুরোহিত নিশ্চয়ই, এই যুবক পুরোহিত নিশ্চয়ই কুকাজ করেছে। বলছে কি, এর কুদৃষ্টি আমার প্রতি পড়েছে। যখন স্ত্রী বলল, তখন রাজা তো সেই স্ত্রীর রূপে মোহিত হয়ে বিবাহ করছে নাকি, তা তার প্রাপ্য বস্তু, তার অনেক স্বাদের বস্তু, তাতে যদি কেউ অধিকার ফলাতে যায় বা ভাগ বসাতে যায়, দৃষ্টি নিক্ষেপ করে, রাগ হবে কিনা বলুন তো দেখি? স্বাভাবিকভাবেই হবে। আর ধর্মজ্ঞান থাকে, একে রাজা, প্রতাপশালী রাজা, আর তার উপরে এই হেন অপরাধ, রানীর প্রতি কুদৃষ্টি, সুতরাং আর কোনো ধর্মজ্ঞান নেই, সব বহির্ভূত হয়ে গেছে। কি সংশয় আত্মা বিনশ্বতি, ক্রোধে আত্মা বিনাশ হয়ে যায় হয়ে যায় সেই ক্রোধে ধর্মজ্ঞান নষ্ট হয়ে গেছে। আজ স্ত্রী সেই কঠিন বাক্য দ্বারা চিন্তা করছে যে আমার পত্নীর প্রতি কুদৃষ্টি। স্ত্রী তখন বলছেন, একে কঠিন কঠিন দণ্ড দেওয়া উচিত, এর আপনার ধর্মপত্নীর দিকে কোন দৃষ্টি প্রদান করেছে, একে তুমি যথাযথ শাস্তি প্রদান করো। রাজা এহেন বাক্য শ্রবণ করে নিজের কটিদেশ থেকে তরবারি উত্তোলন করে সঙ্গে সঙ্গে সেই যুবক ব্রাহ্মণের মস্তক ছেদন করে দিলেন। সেই যুবক পুত্র মারা গেল। ব্রাহ্মণ পুত্র যখন মারা গেল, ব্রহ্ম হত্যার পাপে লিপ্ত হয়ে গেল। ব্রহ্ম হত্যার পাপে যেই না লিপ্ত হলো, রাজা ব্রহ্ম হত্যার দ্বারায় সেই পাপে লিপ্ত হয়ে এখন কুষ্ঠ ব্যাধিতে আক্রান্ত হয়ে গেল। কুষ্ঠ ব্যাধিতে আক্রান্ত হয়ে গেল। ব্যাসদেব বলেছিলেন, যদি করো তোমার মৃত্যু হবে, যদি হত্যা করো তোমার মৃত্যু হবে কুষ্ঠ ব্যাধিতে। এবারে সেই কথা মনে পড়েছে রাজার। ব্রহ্ম হত্যার পাপে লিপ্ত হয়ে আজ কুষ্ঠ ব্যাধিতে যখন জরাজীর্ণ হয়ে পড়ছে, নিজের স্ত্রী পরিজন যখন দূরে চলে যাচ্ছে, এবার জন্মেঞ্জয় রাজা সঙ্গে সঙ্গে ছুটে গেলেন সেই ত্রিকালদর্শী ব্যাসদেবের নিকটে। হে প্রভু, রক্ষা করো, রক্ষা করো, আপনি যা যা বলেছিলেন তাই হয়েছে, ঠিক তাই হয়েছে। আমি ব্রহ্মশাপ লিপ্ত হয়েছি, ব্রহ্মশাপগ্রস্ত হয়েছি, আমার শরীরে কুষ্ঠ দেখা দিয়েছে, আমি মারা যাব, এর উপায় কোনো বলে দেন, এর উপায়টা কি আছে, আমার কোনো আমাকে সুস্থ করার কোনো বিধান বলে দেন। তখন তখন ব্যাসদেব বলেছিলেন, শোনো রাজন, শোনো রাজন, তুমি যদি মুক্তি পেতে চাও যাও, তুমি গিয়ে কোন শুদ্ধ ভক্তের নিকটে গিয়ে হরি কথা শ্রবণ করো, কৃষ্ণ কথা শ্রবণ করো। যদি কৃষ্ণ কথা ভাগবত কথা শ্রবণ করে করলে তোমার মুক্তি হয়ে যাবে, তুমি এই কুষ্ঠ লোক রোগ থেকে তুমি মুক্ত হয়ে যাবে। কিন্তু সাবধান, যদি হরি কথা শ্রবণে, যদি কৃষ্ণ কথা শ্রবণে, ভাগবত কথা শ্রবণে তোমার যদি অবিশ্বাস আসে, তোমার যদি সংশয় বোধ জাগে ভাগবত কথায়, হরি কথায়, তাহলে সেই জায়গায় কুষ্ঠ ব্যাধি তোমার সারবে না এবং সেই জায়গার ব্যাধি থেকেই তোমার মৃত্যু হবে হবে।